আমার এই ভ্রমণটি হতে যাচ্ছে ভুটানের উদ্দেশ্যে এবং এটি ভারত হয়ে সড়কপথে। তিনজন মিলে আমরা জার্নি জার্নিটা শুরু করেছিলাম, কিন্তু যখন আমি শিলিগুড়ি থেকে ভুটান যাই তখন একাই গিয়েছিলাম, কারণ আমার সঙ্গী দুইজন ওরা সিকিম গিয়েছিল, আমি সেবার সিকিম যেতে পারিনি। তো যাই হোক, ভুটানের উদ্দেশ্যে আমি ট্রেনে উঠলাম শিলিগুড়ি থেকে, নামলাম হাসিমারায়। পথের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমি এগিয়ে যাচ্ছিলাম হাসিমারার উদ্দেশ্যে। হাসিমারায় নেমে একটা শেয়ার ট্যাক্সিতে করে আমি চলে যাই জয়গা। এটি জলপাইগুড়ি জেলার মধ্যে অবস্থিত। জয়গাতে নেমে আমি ভুটান বর্ডার অর্থাৎ ভারত ভুটান বর্ডার ক্রস করে ভুটান গেট অতিক্রম করে ভুটানের ভিতরে প্রবেশ করি এবং সেখানে বিশাল লাইন দেখতে পাই ইমিগ্রেশনের। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে জানলাম যে সেটি ভারতের নাগরিকদের জন্য, বাংলাদেশিদের জন্য একদম ভুটান গেটের পাশেই একটি ছোট্ট ঘর আছে এবং এই ঘরটাতেই বা বিল্ডিংটাতেই ইমিগ্রেশন দেওয়া হয়। আমি এসে সত্যি অভিভূত, ভিড় নাই, কিছু নাই, একাই আমি। তো খুব সহজেই হয়ে গেল এবং ওনারাই আমাকে একটা গাড়ি ঠিক করে দিলেন, যে গাড়িটি নিয়ে আমি গাড়িতে চড়ে আমি সেটিও শেয়ার ছিল, সোজা থিম্পুর উদ্দেশ্যে রওনা দিলাম। এবং থিম্পুতে পৌঁছতে পৌঁছতে আমার রাত হয়ে গেল, কারণ সন্ধ্যার মাঝপথেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। ভুটানের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ এবং এই প্রাকৃতিক সৌন্দর্য আস্বাদন করতে করতেই আমি চলে গেলাম থিম্পু শহরে এবং থিম্পুর যেটি ক্লক টাওয়ার সেখানেই আমি তখন অবস্থান। টাওয়ারে নেমে তারপরে সেখান থেকে একটু রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করে আমি চলে যাই আমার হোটেলে এবং সেই হোটেলটি ছিল হোটেল জেডেন। সেই হোটেলে রাত্রি যাপন করি এবং পরের দিন উঠেই আমি আমার ভ্রমণ শুরু করি। এবং সেখানে পৌঁছার পরে আমি যখন একটি ট্যাক্সি রিজার্ভ করলাম, পনেরোশো টাকা নিয়েছিল ওই ট্যাক্সিটি। পনেরোশো টাকায় সে আমাকে সেই দিন সারাদিন ভুটানের বিশেষ করে থিম্পুর আশেপাশে যে সমস্ত দ্রষ্টব্যগুলো রয়েছে সবগুলোই দেখানোর কথা বলেছিল। আমি একাই গাড়িটি নিয়ে আমি রওনা দিলাম। প্রথমে সে আমাকে নিয়ে গেল বুদ্ধা পয়েন্টে। Buddhapoint হলো ভুটানের সব থেকে প্রসিদ্ধ পর্যটন স্থান, অর্থাৎ যত পর্যটক ভুটানে যায় তারা সবাই অন্তত আর কিছু না দেখলেও বুদ্ধা পয়েন্টটা দেখে। এটি বিশাল একটি স্কোয়ার, পাহাড়ের উপরে পাহাড়ের মাথা কেটে সমতল করা হয়েছে, একটা লন তৈরি করা হয়েছে, পুরোটা পাথর বা টাইলস বেষ্টিত এবং সোনালি কালারের, যেটি সাধারণত বুদ্ধিস্ট প্যাগোডা বা ধর্মস্থানগুলোতে ধর্মীয় স্থানগুলোতে দেখা যায়, ঠিক তেমনই এখানে গৌতম বুদ্ধের মূর্তি সহ আরও অনেকগুলো অ্যাঞ্জেলের মূর্তি চমৎকারভাবে রাখা ছিল এবং এটি সত্যিই একটি দর্শনীয় স্থান। এরপর আমার গাড়ির চালক কাম গাইড আমাকে নিয়ে গেলেন ভুটানের জাতীয় পশু টাকিন রিজার্ভ সেন্টারে। সেটি আসলে টাকিন নামক যে পশুটি সেটিকেই ওখানে পালন করা হয় এবং তার ব্রিডিং করে তার বংশবৃদ্ধি করার চেষ্টা করা হচ্ছে। এটি আসলে বিলুপ্তপ্রায় প্রাণীর পর্যায়ে পড়ে যায়। টাকিন আসলে একটি প্রাণী ছোটোখাটো, যেটি হরিণ, ইয়াক এবং ছাগল এই সমস্ত প্রাণীর বৈশিষ্ট্যগুলো এই প্রাণীর মধ্যে রয়েছে।
মাত্র আট থেকে সাড়ে আট লাখ জন অধ্যুষিত Bhutan, সুতরাং তার রাজকর্ম যেখানে পরিচালিত হয় সেই জায়গাটিও খুব বেশি বড় হওয়ার কথা না। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো রাজবাড়ি তথা পার্লামেন্ট ভবন, অর্থাৎ ভুটানের রাজকার্যের যত কিছু সব সমাধা হয় এখান থেকেই। কাঁচা বাজার যাওয়ার পথে এই জায়গাটি ছিল ডিপ্লোম্যাটিক জোন, যেখানে বিভিন্ন দেশের দূতাবাসগুলো ছিল। খুব অল্প জায়গা, অল্প মানে ছোটোখাটো বিল্ডিং নিয়েই এই দূতাবাস এলাকাটি গঠিত। আমাকে ড্রাইভার সেটি জানিয়ে দিল। এরপরে ন্যাশনাল আর্ট সেন্টার বা আর্ট ইনস্টিটিউট, সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা মিউজিয়ামে ঢুকলাম। একটু পরেই এই যে এটা মিউজিয়াম ভবন, মিউজিয়ামের ভিতরে এই পুরনো স্থাপনাগুলো ছিল। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম কাঁচা বাজারে।
কাঁচা বাজার, এবং আপনারা এখানে যে সসেসগুলো দেখতে পাচ্ছেন এটা শুকুর এবং গরুর মাংসের দুটোরই রয়েছে। এগুলো ইয়াকের দুধের তৈরি পনির, মাখন, ছানা ইত্যাদি।
সন্ধ্যায় ফিরে ভুটানের প্লে গ্রাউন্ডে, থিম্পুর সিটি সেন্টার যেটাকে বলি, এখানেই প্লে গ্রাউন্ড, ফুটবল খেলা দেখলাম অনেকক্ষণ বসে বসে। তারপরে তাদের আর্চারি গ্রাউন্ডটা দেখলাম। ভুটান কিন্তু ফুটবলে অনেক ভালো, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে তার ফলাফল প্রায় সময় অনেক ভালো থাকে এবং তারা তাদের এটি খুব জনপ্রিয় খেলা, এটা দেখেই বোঝা গেল। তাদের স্টেডিয়ামটাও বেশ গোছানো, ছোট্ট জায়গা, একটি ভ্যালির মতো জায়গা, ওপাশে পাহাড়, এদিকেও পাহাড়, মাঝখানে ভ্যালির মতো। সব মিলিয়ে এই জায়গাটি বেশ উপভোগ্য ছিল আমার কাছে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমার ভুটান পর্বের, ভুটান দর্শনের বা ভুটান ভ্রমণের প্রথম পর্ব। এরপর শুরু হচ্ছে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে পারো এবং অন্যান্য স্থানগুলো থাকবে, আশা করি সেগুলো আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।